Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি, কন্ট্রোভার্সি জগতে কন্ট্রোভার্সি জগতের শেষ ভিডিও সেটা বলবো না, কারণ এই মামুনদির টপিকটা নিয়ে এটা আমার শেষ ভিডিও, এটুকু বলতে পারি। কারণ কি, যেভাবে চারিদিকে নোংরামি শুরু হয়েছে এবং জাস্ট মানে কন্টেন্ট করতে হবে তাই একজন সৎ ভ্লগারকে নিয়ে যেভাবে নোংরামি শুরু করেছে, ছোট থেকে বড় মানে চেনা অচেনা প্রতিটা ভ্লগার, মানে জাস্ট কিছু ভিউজের জন্য। কারণ এখন স্রোতের স্রোত যেদিকে বইছে সেই দিকে বইলে ভিউজটা বেশি হচ্ছে। তো জাস্ট সেই কারণে যেভাবে মানে মামনদিকে জঘন্য থেকে জঘন্য কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, তো আমি চাই না বেকার সেখানে ঢুকে, কারণ আমি এদেরকে যতই বলি না কেন এরা থামবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একা মানে প্রোটেস্ট করেও কোনো লাভ হবে না। তো সেই জায়গা থেকে মনে হয় যেহেতু মামুনদি নিজে স্ট্রং, নিজে মোকাবেলা করতে পারছে সিচুয়েশানে, সো আমার মনে হয় আমার এটুকু মানে এই ব্যাপারে আর ভিডিও করে নিজের মানে ইমেজটা ডাউন করার কোনো মানে হয় না। কারণ কি বলবো, ভিউয়ার্স বলো আর যাই বলো, তারা এতটাই বোকা না বেশি বেশি শেয়ানা, মানে সেটাই এখন বোঝা দায়। কারণ তাদের মানে আমি এই যে বলি, তাদের বক্তব্য হচ্ছে মামুনদি নাকি প্রচুর ঘ্যাম। যদি ঘ্যাম হতো সে মানে ফুটপাত থেকে জিনিস কিনতো না, সে ফুটপাতের জিনিস কিনতো না, সে সব মানে বড় বড় মল থেকে শপিং করতে পারত, ঠিক আছে। আর যেইটাকে তার ঘ্যাম বলা হচ্ছে সেটা হচ্ছে তার পছন্দ অপছন্দ, ঠিক আছে। তাকে কেউ মানে কি বলবো, সত্যিকারের আমি আগেও বলেছি এখনও বলছি, তার এই এই যে এক একজন কমেন্ট করছে না যে ভিউয়ার্সদের টাকায় তোমার চলছে, তার কিছু যায় আসে না। সিরিয়াসলি এটা সত্যি কথা, এবং এটা আজকে মামুনদিও ক্লিয়ার করেছে যে তার কিছু যায় আসে না যে তার ভিডিও কেউ দেখলো কি দেখলো না। হ্যাঁ দেখো, ব্লগাররা প্রত্যেকেই চায় যে তার ভিডিও সবাই দেখুক, তাকে ভালো কমেন্ট করছে, এগুলো হচ্ছে একটা মানে ব্লগিংয়ের মানে যারা করে তাদের একটা আশা থাকে যে হ্যাঁ কেউ সবাই আমার ভিডিও দেখছে, ভালো ভালো কমেন্ট করছে, পরিবারের মতো যেহেতু ব্লগাররা মনে করে সেহেতু বলে। কিন্তু তার বাড়িতে সে কাউকে কাকে অ্যালাউ করবে কি অ্যালাউ করবে না, অচেনা কেউ হট করে তার বাড়িতে চলে গেলে সে কি রিয়্যাক্ট করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। এবং সে এটুকুই বলেছে যে প্লিজ আমার বাড়িতে এসো না। এবং কারোর বাড়িতে আমি আমার বাড়িতে কাউকে আসতে না করব, আমার মনে হয় না এটাতে ভিউয়ার্সদেরকে অপমান করা হয়েছে, ঠিক আছে? ভিউয়ার্সরা ভিউ মানে ভিউজ দিচ্ছে মানে এই নয় যে প্রত্যেকটা মানে ভ্লগারকে তাদের মত মতো চলতে হবে, না। সে ভিডিও করবে, তোমাদের ইচ্ছে হলে দেখো, না ইচ্ছে হলে দেখো না, তাও সে কিন্তু ভিডিও দেখতে না করেনি। মানে এমন নাটক হচ্ছে চারিদিকে যেন কি না কি বলে ফেলেছে, কিছুই বলেনি, শুধু বলেছে আমার বাড়িতে আসবে না। তো আমার তার পছন্দ না তার বাড়িতে যাক যখন তখন যে কেউ, কারণ সে চেনে না, তারও একটা সেফটির ব্যাপার আছে, নিশ্চয়ই কোনো কারণে সে পছন্দ করে না, তো তার সে তার বাড়িতে যেতে না করেছে, এই নিয়ে এত মানে নাটক চারিদিকে, মানে সিরিয়াসলি। তারপরে আবার একজন ছোট ক্রিয়েটার, তাকে জাস্ট দেখলাম আজকে একটা ভিডিও, মানে তার বক্তব্য হচ্ছে শখে কেউ ভ্লগার হয় নাকি, শখে কেউ ভিডিও করে নাকি। মানে সত্যি কথা কি বলবো, তা বলি কি শখে কেউ কন্টেন্ট ক্রিয়ে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় নাকি? না, কে শখে ইয়ে দেয় মানে ডেলি লাইফস্টাইল ভ্লগ দেয়। তা আমার কথা হচ্ছে কে শখে বসে বসে এই লোকের ইয়ে নিয়ে লোককে নিয়ে পরনন্দা পরনিন্দা পরচর্চা করে। এই যে আমি পরনিন্দা পরচর্চা করছি, বা আমি পজিটিভ ভিডিও করি বা নেগেটিভ ভিডিও করি, আমি টাকার জন্য করছি অবশ্যই। এই যে মামন্দির হয়েও যে আমি ভিডিওটা করছি, অবশ্যই আমার যদি এটা থেকে টাকা না ইনকাম হতো আমি এত বুক বাজিয়ে হয়তো বলতে আসতাম না, ঠিক আছে? তাতে আমার ইনকাম হচ্ছে, প্লাস আমি তাকে পছন্দ করি, তাকে কেউ খারাপ কথা বললে আমার ভালো লাগে না, আমি প্রোটেস্ট করি, তার জন্যই আমি ভিডিওগুলো করছি। সুতরাং এই যে কেউ কি শখে ভ্লগার হয় নাকি, শখে তার ইয়ে দেখায় নাকি, মানে আজকে আমাদের এ মানে ইউটিউব ছাড়া বা ইউটিউবের পেমেন্ট ছাড়া ভাত জোটে না বলে যে সবারই ইউটিউবের পেমেন্ট ছাড়া ভাত জোটে না, তার তো কোনো মানে নেই। আমাদের ইউটিউব না করলে আমরা খেতে পাবো না, সুতরাং তাই আমাদের বাধ্যতাবশত করতে হয়, দিনের মধ্যে চারটে পাঁচটা হলেও ভিডিও দিতে হয়। কিন্তু মামন্দির সেটা কোনো ব্যাপার না, মামন্দির তো আগে একদিন পর পর দুদিন পর পর একটা করে ভিডিও দিত, এখন একটু রেগুলারিটি মেনটেন করে, এখন একটু ভিডিও রেগুলার বেসিসে দেয়। এর আগে তো ডেলিকার ডেলি ভিডিও দিত না, দুদিন তিন দিন কেটে যেত মামন্দির, তারপরে ভিডিও আসতো। সুতরাং এইসব মানে কি বলবো, একজনকে নিচু করতে হবে, একজনকে নিচু নামাতে হবে, আর ভিউয়ার্সদের হয়ে ভিউয়ার্সকে অপমান করছে, ভিউয়ার্সকে অপমান করছে, এইসব বলে ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের সিম্প্যাথি নিতে হবে আর কিছু ভিউজ কামাতে হবে। এই জন্য সবাই মিলে ওই একজনকে টার্গেট করেছে। আর এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রধান কাজ, এগুলোই করে থাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আর কেউ আবার বলে বলে বসো না যে তুমিও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমিও তো একই কাজ করছো। আমি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে সমেতই বলছি, যা বলছি আমি আমাকে যুক্ত করেই বলছি, আমি বলছি না যে আমি ছাড়া বাকি সবাই, প্রত্যেকেই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে মানে তাও কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেন্সেবল কথাবার্তা বলে, কিছু কিছু তো মানে কি বলবো, যাই হোক। আর রইল এক একটা হাস্যকর কমেন্ট দেখলাম, যেটা হলো কি গিফট নিতে ভালো লাগে ভিউয়ার্সদের থেকে, যারা দেখা করতে যায় তাদের থেকে গিফট নিতে ভালো লাগে, তাদেরকে বাড়িতে ডাকতে ভালো লাগে না। মানে এরা সত্যি কি বলবো, এর থেকেই বোঝা যায় যে এনার কমেন্ট দেখলেই বোঝা যায় যে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল থেকে সে ভিজিট করতে এসছে, এ আদৌ কোনোদিনও মামন্দির ভ্লগ দেখেও নি, মামন্দি কীরকম ধরনের মানুষ জানেই না। যদি জানতো তাহলে এই কমেন্টটা করতে পারতো না। এর নিঘাত কোনো কন্ট্রোভার্সি চ্যানেলে দেখে ওখানে গিয়ে একটা কমেন্ট ঠুকে দিয়েছে। তার কারণ মামুন্দি যদি এক তো মামন্দির সঙ্গে এত লোকের দেখা হয় রাস্তাঘাটে যায় কিছু, মামন্দি মানে এমন একজন ভ্লগার যা যা যে নাকি কোনোদিনও কোনো ভিউয়ার্সের থেকে একটা এক টাকার লজেন্সও পায়নি, ঠিক আছে, বা নেয়নি, পায়নি বা নেয়নি এক টাকার লজেন্সও। আর মামন্দি যদি সত্যি গিফটের লোভ থাকতো তাহলে ওই যে ম্যান্ডি বাকি সব ব্লগারদের মতো ওপেন টু অল করে রাখতো, নিজের গেটের মানে বাড়ির দরজা সবসময় খোলা রাখতো। কারণ এটা সবাই জানে যে বড় ব্লগারের বাড়িতে যেতে গেলে কেউ কোনোদিনও খালি হাতে যায় না, মিনিমাম একটা মিষ্টির প্যাকেট অন্তত নিয়ে যায়, বা একটু কেক বলো, একটু চিপস বলো, যার ছোট বাচ্চা থাকে কেক চিপস। আর যার ধরো বড় বাড়িতে সবাই বড়, কোনো বাচ্চা কাচ্চা নেই, অন্তত মিষ্টি অন্তত সঙ্গে করে নিয়ে যায়। সুতরাং যদি মামন্দির এই মিষ্টির বা খাবার দাবার বা এই যে জিনিসপত্রের লোভ থাকতো তাহলে মামন্দির নিজের বাড়ির দরজা ওপেন টু অল করে রাখতো, যখন ইচ্ছা আসো। কারণ সবাই জানে, সেও ভালো করে জানে যে কেউ আসলে খালি হাতে আসবে না, কিছু না কিছু ঝোলায় ভরে নিয়ে আসবে। সুতরাং এগুলো হাস্যকর কথা। সে যখন বলছে আমার বাড়িতে কেউ আস এসো না, তার মানে কি আমাকে বাড়িতে গিফট দিতে আসো এমনি এসো না, সেটা কি বলেছে? তার পছন্দ না কোনো ভিউয়ার্স তার বাড়িতে যাক, এবং ভিউয়ার্স তার বাড়িতে যাক না মানে অচেনা কোনো মানুষ তার বাড়িতে যাক, এটা কোনো কারণে তার পছন্দ না, সে এটা ইয়েতে বলে দিয়েছে। তার জন্য সে মানে উপহার নিতে পারে, মানে যে না যে কোনোদিনও ভিডিও দেখেইনি মামন্দির, যে কিছু জানেই না, সে যদি এরম ধরনের কমেন্ট করে, মানে কি বলবো, কমেন্ট করতে হয় তাই করছে। আর তো রয়েছে গরিব ঘরের মেয়ে, মানে গরিব ঘর আমি জানি না গরিব ঘরের হাওয়াটা কি দোষের ভাই, কি বলবো, হ্যাঁ কি মানে কিছু বলার নেই।
অহংকার, মামনদির নাকি অহংকার আছে। যদি মামনদির অহংকারই থাকতো তাহলে মামনদি তার এরিয়াতে সপ্তাহে একটা করে ইয়ে করতো, ওই মিট আপ করতো। কুড়ি পঁচিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিট আপ করে বেড়াচ্ছে, সেখানে দামি দামি গিফট পাচ্ছে, ভালো ভালো গিফট পাচ্ছে। তারপরে তাদের মানে তাদের এতটাই অহংকার, নিজেদেরকে নিজে এত বড় সেলিব্রিটি মনে করে, তারা মিট আপ রাখছে কুড়ি বাইশ হাজার কুড়ি বাইশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে তারা অবধি মিট আপ রাখছে। আর সেখানে মামনদি এত বড় ক্রিয়েটার, সে তো মানে চাইলেই প্রত্যেক সপ্তাহে একটা করে মিট আপ রাখতে পারতো, সে যদি অহংকারী হতো যে আমার ভাই চার লাখ সাবস্ক্রাইবার, আমার বিশাল অহংকার, আমি একটা করে ইয়ে রাখি, মিট আপ রাখি। তার অহংকার কী নিয়ে সে অহংকার করবে? তার তো মানে সে এটাকে জাস্ট ভালো লাগে, সবাই দেখে, কিছু ইনকাম হয়, ঠিক আছে চলো আমি সামনের দোকানে যাচ্ছি এইভাবেই চলে গেলাম, আমি আমার আশেপাশের বাড়িতে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে। সে মামনদি এমন একটা মানুষ, রাস্তায় বেরোলে পুজোর সময় কারোর সঙ্গে দেখা হলে হেসে হেসে নিজে ডেকে ডেকে কথা বলে। সে যদি আজকে এত অহংকারী হতো, যাকে এইসব মানে মানুষকে বলে বোঝানো যায় না, কারণ এখন রয়েছে ওই যে কিছু কিছু সময় কিছু কিছু হাওয়া চলে ওয়াইটিতে, তো যাকে নিয়ে যখন যে পড়ে। অথচ দেখো এত মানে অসভ্য অসভ্য ব্লগারগুলো বাচ্চাদের নামে মিথ্যা কথা বলে লাখ লাখ টাকা ব্যাংকে ভরে বসে রয়েছে, তাদের এগেনস্টে কেউ মুখ খুলবে না, তাদের এগেনস্টে কেউ মুখ খোলার মতো নেই, তার কাদের কারোর বুকে পাটাই নেই। হুম, তারা অহংকারীও না, তারা লোভীও না। ওই ওই চিটিংবাজও একবার বলেছিল আমার বাপের বাড়িতে যখন তখন এসো না, তখন কাউকে দেখিনি প্রোটেস্ট করতে। ওই চিটিংবাজও বলেছিল যে তোমরা হুটহাট করে আমার বাপের বাড়িতে চলে এসো না, তাহলে আমার বাড়িতে সমস্যা হয়, তখন কাউকে দেখিনি প্রতিবাদে নেমেছিল। যাই হোক, এক এক সময় হয় এরকম মানে এক একজন ভ্লগারকে নিয়ে। তবে মামনদিকে নিয়ে কোনোদিনও কন্ট্রোভার্সি হতে পারে আমি কোনোদিনও ভাবতেই পারিনি, কারণ মামনদি এমন একটা মানুষ যে নাকি কোনোদিনও ভিউজ কামানোর জন্য টাইটেলেও কোনো রকম কোনো ক্লিক বেল্ট খেলে না। সেখানে জানি না ভিউয়ার্সদের কেন এত গায়ে লাগছে সে তার বাড়িতে যেতে না করেছে বলে। মানে সিরিয়াসলি ওয়াইটিটা কি হয়ে গেছে, হ্যাঁ ভাবা যায় না। তো যাই হোক, সেই দিক থেকে আমি ভাবলাম যে আমি একা তো কাউকে কিছু বোঝাতে পারবো না, না কারণ আমি মামনদিকে দেখি, আমি মামনদির ফ্যান, তাকে কেউ উল্টোপাল্টা বলুক আমি পছন্দ করি না, তার কারণ আমি তাকে এত বছর ধরে দেখতে দেখতে চিনে গেছি যে সে মানুষটা কেমন। আর বাকি সবাই তো আমার মতো মানে সেগুলো নয়, সবাই ওই কন্ট্রোভার্সি দেখে দেখে তাকে দেখতে যাচ্ছে, তার ভিডিওতে দু চারটে গালাগাল করে দু চারটে বাজে কমেন্ট করে নিজেদের মনের স্বাদ মেটাচ্ছে, চলে আসছে।
আর আমি এটাও বুঝতে পারছি না যে ভিউয়ার্স হয়ে কে গেছিল, মানে ভিউয়ার্স সে যে কে গেছিল যে হঠাৎ করে তাকে উদ্দেশ্য করে আমার বাড়িতে কেউ আসবেন না এই কথাটা বলাতে এত বাড়াবাড়ি হয়ে গেল। ও আর নাকি মামুন্দি, হ্যাঁ আর একটা কথা বলেছে যে মেলায় গেছি লোকে ইশারা করছে। সত্যি তো আমি যদি কাউকে কোনো বড় ভ্লগারকে দেখি আমি ইশারা কেন করবো, আমি ডাইরেক্ট তাকে ডেকে জিজ্ঞেস করবো তুমি মামুন্দি না, আমি তোমার বড় ফ্যান, হাত মেলাবো, দু চারটে কথা বলবো, ইশারা করার কি আছে? এখন তো স্বাভাবিক, আমি সামনে দাঁড়িয়ে রয়েছি, কেউ যদি কাউকে দেখে আমি ইশারা করে তখন তো স্বাভাবিক সেটাই ভাবে যে লোকে ও যে ইশারা করে কি দেখাচ্ছে, তাহলে কি এ কিছু চুরি করছে বা কিছু করছে, এটা নর্মাল ব্যাপার। আর রইলো ওই প্যান্টালুন্সে গিয়ে একটা মামুন্দি বললো যে একটা বাচ্চা মেয়ে ফটো তুলছিল। তো হ্যাঁ এটা হতে পারে বাচ্চা মেয়েটা ছোট সেই জন্য বুঝতে পারেনি, হয়তো মামুন্দিকে চেনে সেই জন্য ফটো তুলে ফেলেছে। তবে সেইখানটায় বাচ্চাটিরও হয়তো সে কতটা বাচ্চা জানি না, যদি মানে পুপুর বয়সী হয় বা যদি দশ বারো বছর বয়সী বাচ্চা হয় তাহলে তার উচিত ছিল যে গিয়ে কথা বলা যে মামন আন্টি আমি তোমার ফ্যান বা আমি তোমার সাথে একটু ভিডিও করতে পারি। অবশ্যই এটুকু শিক্ষা সবার মধ্যেই থাকে যে তাকে কারোর ফটো তোলার আগে বা কাউকে কারোর ভিডিও করার আগে অবশ্যই তাকে জিজ্ঞাসা করা উচিত যে তোমার ভিডিও কি করবো, তোমার সঙ্গে একটুখানি কথা বলবো, আমি তোমার ফ্যান। হ্যাঁ এবার যদি সেই বাচ্চাটি দশ বছরের নিচে হয় তাদের অতটা সেন্স থাকে না, তো সেক্ষেত্রে হয়তো মামুন্দির মানে এই কথাটা বলাটাই ভুল হয়েছে যে এরকম কেউ করেছে বা কিছু। আসলে মামুন্দি তো এইসব মানে কন্ট্রোভার্সির মধ্যে কোনোদিনও ছিল না, সে জানে না যে ওয়াইটিটা যে এতটা জঘন্য হয়ে গেছে। তো যাই হোক এটুকুই বলবো যে এই বিষয় অন্তত আমার মনে হলো যে না, নিজের মাথাটা বেশি না ঘামানোই ভালো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টপিক পেয়েছে তারা ভিডিও করবেই, তো আমি বেকার এত বেশি কথা বলে আবার শত্রু বানানোর লাভ নেই। আপাতত কন্ট্রোভার্সি বন্ধ রাখি, যখন আবার বলার মতো ভালো টপিক পাবো তখন অবশ্যই আসবো আবার তোমাদের সামনে বলতে। ততদিন সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আর কিছু না, চলো টাটা বাই বাই, আর বলার কিছু নেই। মানে যত এই জন্য আমি কন্ট্রোভার্সি দেখাই বন্ধ করে দিয়েছিলাম, নিজের বিজনেস নিয়ে ভালো ছিলাম, কিন্তু এখন বিজনেসটা বন্ধ হয়ে গেছে, দু তিন মাসের জন্য বন্ধ রাখতে হয়েছে, তো সেই জন্য কন্ট্রোভার্সি দেখা শুরু করেছিলাম। ভাবতে পারিনি কোনোদিনও মামুনদিকে নিয়ে কন্ট্রোভার্সি দেখতে হবে, আবার সবকটা চ্যানেলকে don't recommend করতে হবে, কারণ এই মামুনদিকে বদনাম করছে এসব উল্টোপাল্টা, কারণ এমন ভাব এক একজনের যেন সব মানে পেট থেকে বা আম্বানির বংশধর। মামুনদিকে গরিব গরিব অল্প জলের মাছ গভীর জলে এসে মানে পড়েছে। এখানে প্রচুর প্রচুর রয়েছে যাদের বাপ মা এখনও খেতে পারে না, অথচ নিজেরা স্বামীর ঘরে ভালো ঘরে এসে পড়েছে বলে বাপ মাকে পাত্তা দেয় না, মানে তাদের বাবা মা হয়তো দুবেলা খেতেও পাচ্ছে, আবার কেউ হয়তো পাত্তাও দেয় না। এরকম অনেকেই আছে যারা নাকি ওই মানে ওই ভিখারির ঘর থেকে উঠে এসেই একটু ভালো ঘরে বিয়ে হয়েছে। সুতরাং আর মামন্দি তো কোনো সময় অস্বীকারই করে না, মামন্দি সবসময় বলে যে আমি বেশি ফুটানি দেখাতে পারি না, কারণ একটা সময় মানে মামন্দিকে সবাই বলে তুমি এত কিপটা কেন, তুমি এত কিপটা কেন, সে তো সবসময় বলে যে আমি কিপটা এই জন্যই কারণ আমি ছোটোবেলা থেকে অভাব দেখেছি। তার মা সেলাই করে করে তাকে তার বিয়ে পূরণ করতো, কারণ তার বাবারও সেরকম কাজ ছিল না। সুতরাং সে যে গরিব ঘরের মেয়ে সে সবসময় স্বীকার করে এবং সে এটাও বলে যে এই জন্য আমি বেশি ফুটানি করে মানে ফালতু ফালতু জিনিস কিনে টাকা নষ্ট করি না, কারণ আমি অভাবটা দেখেছি এবং জানি অভাবটা কী। সুতরাং এখন আমার বর একটু ভালো কাজ করছে, ভালো এখন আমি আছি বলে যে আমাকে ফুটানি দেখাতে হবে, আমার পুরনো ইয়েটা ভুলে যেতে হবে, সেটা নয়। তো ওই যে বললাম ব্লগারদের সব মানে কিছু কিছু যারা ভালো ব্লগার তাদের সব কিছুতে প্রবলেম। ও যদি কিপটামো করে তাতেও প্রবলেম, ও যদি ফুটানি করে তাতেও প্রবলেম, তাহলে ব্লগাররা ব্লগ দেবে কি করে, তাই না? তো সেই জন্যই কারোর মুখ বন্ধ করানোর ক্ষমতা অন্তত আমার নেই, আমার কি কারণ নেই। এখন মামন্দি হট টপিক, হট কেক, এখন চলছে চলুক, আমি don't recommend করে বসে থাকি সব চ্যানেলগুলো, কারণ আমার দেখে খুব রাগ ধরে। আমার কিছু কিছু পছন্দের ভ্লগার আছে খুব সৎ, যাদের ভিডিও তো দূর, থাম্বনেলেও কিছু মানে কন্ট্রোভার্সিমূলক থাকে না, তারপরেও তাদেরকে নিয়ে যদি জোর করে এরকম নোংরামি করা হয়, মানে সেটা আমার ঠিক পছন্দ হবে না। আর আমি যদি এটা নিয়ে ভিডিও করতে থাকি, এমনও হতে পারে আমারও অনেক ভিউয়ার্স আছে যারা ব্যাপারগুলোকে নেগেটিভ নিচ্ছে, মানে আমাকে নেগেটিভ নিচ্ছে, কারণ আমি তাদের সঙ্গে স্রোতে গা মেলাতে পারছি না, বা আমি বলছি না যে ভিউয়ার্সদের ক্ষেত্রে অন্যায় হয়েছে, কারণ যে ভিউয়ার্সদের ক্ষেত্রে কোনো অন্যায় করেনি তো, সে তার বাড়িতে আসতে না করেছে, এটা তো কোনো অন্যায় নয়। আজকে আমার বাড়িতে যদি বিনা কারণে দিনের পর দিন লোক আসতে থাকে, আমিও বলবো যে দয়া করে আমার বাড়িতে কেউ এসো না, কারণ সবার বাড়ির পরিস্থিতি সমান হয় না। তো সেক্ষেত্রে এটুকুই বলবো যে বেকার বেকার নিজের আর পেছনে বাস নিয়ে লাভ নেই। মামন্দি স্ট্রং, সে তার যত আর যত উত্তর দিচ্ছে। তো আমিও ভাবছি এই ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি এখানেই বন্ধ করি। ভালো টপিক পেলে অবশ্যই কন্ট্রোভার্সি করব। তো চলো, টাটা, বাই বাই। অনেকক্ষণ বকে ফেললাম, লাভ you all.